দেখতে থাকুন প্রাকৃতিক পরিবেশের অপার মহিমা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর এই এলাকাটি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। সবাই সংযুক্ত থাকবেন আজকের ভিডিওটিতে। চেষ্টা করব আপনাদের প্রাকৃতিক মনোরম কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথে থাকুন। কত সুন্দর, এক কথায় খুব সুন্দর। সবাই সাথে থাকবেন, দেখতে থাকুন এলাকাটি। এবং কেমন লেগেছে আপনাদের সবশেষে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। দেখানোর চেষ্টা করছি সুন্দর একটি পরিবেশ।